মাঝ নদীতে আটকে গেল ছোট গাড়ি। বাঁকুড়া শহর লাগোয়া দ্বারকেশ্বর নদীর মিনাপুর ঘাটে শনিবার রাতে বড়সড় বিপদ ঘটতে পারত। রাতের অন্ধকারে জলমগ্ন ভাসা পুল দিয়ে নদী পার হওয়ার সময় জলের স্রোতে মাঝপথে আটকে গেল একটি ছোট চার চাকার গাড়ি। সৌভাগ্যবশত ঘটনায় কেউ আহত হয়নি, এমনটাই খবর। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, নদীতে এখনো জল বেশি থাকায় ভাসা পুলের ওপর জল বইছে। সেই অবস্থায় গাড়িটির চালক পুলের ওপর দিয়ে পার হওয়ার চেষ্টা করেন। মাঝপথেই জলের স্রোতের চাপে এই গাড়িটি একদিকে হেলে পড়ে এবং আটকে যায়। রবিবার সকালে ঘটনাস্থলে এসে এক স্থানীয় বাসিন্দা জানান, সকালবেলায় নদীর ধারে এসে দেখি গাড়িটি মাঝ নদীতে আটকে আছে। ভাসা পুলের জল থাকলেও চালক হয়তো বুঝতে পারেননি, হয়তো চালকের অভিজ্ঞতার অভাব ছিল বা ভুল সিদ্ধান্তের জন্যই এমনটা হয়েছে। এখন ব্রিজের রাস্তা খুবই খারাপ, এই অবস্থায় গাড়ি পার করা উচিত নয়। স্থানীয়দের দাবি, কয়েকদিন আগেই এই ভাসা পুলের ওপর আরো বেশি জল ছিল। এখন জল কিছুটা কমলেও রাস্তাটি বেহাল অবস্থাতেই রয়েছে। ফলে ভাসা পুল দিয়ে যানবাহন চলাচল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। যদিও কিভাবে চালক এই অবস্থায় গাড়ি নিয়ে গেলেন তা স্পষ্ট নয় এখনো।
সকালবেলায় নদীতে এসে দেখলাম এই একটা গাড়ি নদী পারাপার করে, মানে যে বর্তমান যে রাস্তা হয়ে আছে আর কি নদীর উপরে, সেই রাস্তা দিয়ে পার হওয়ার সময় গাড়িটা হঠাৎ করে জলের স্রোতে একদিকে কাত হয়ে যায়। হয়তো বৃষ্টিতে জলটা বেড়েছে, বুঝতে পারেনি, এরকম একটা কিছু ঘটেছে। কিছু একটা তো মিসগাইড অবশ্যই হয়েছে। ড্রাইভারের ভুলের জন্য হতে পারে, আবার রাস্তা পারাপার করার অভিজ্ঞতা না থাকার জন্যও হতে পারে। এখন এই ভাসা ব্রিজে কিছুদিন আগে পর্যন্ত তো যা জল ছিল, সেই জল বর্তমানে একটু কমেছে। আর রাস্তা তো এবড়ো খেবড়ো হয়েই আছে। এই অবস্থায় গাড়ি পারাপার করা উচিত নয়, কিন্তু ড্রাইভার কি বুঝে পেরিয়েছে, এখন ওর ব্যাপার।